এর মধ্যে দিলে কিন্তু এটা অনেকটাই সাইজে বড়, তাই ট্রের মধ্যে এটা যাবে না। এখন কিন্তু এই যে গিঁটটা দেখছো, এই গিঁটটা কিন্তু খুব ভালোভাবে দেবে, তা নাহলে খুলে গেলে এটার সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মোটামুটি পাঁচটা রাউন্ড ঘোরাবো। এক মাঝখান থেকে যেটা আমরা কাটলাম দেখতে পাচ্ছ, নিয়ে এবার আমি একটা একটা করে এইরকম রাউন্ড করে দেবো, ডান দিকে বাঁ দিকে, ডান দিকে বাঁ দিকে। Good morning, have a good day. আজকে আমি বানাচ্ছি বিয়েতে যে লেহেঙ্গা হয় সেই লেহেঙ্গাটা আমি একটু ডেকোরেট করছি। তো লেহেঙ্গাটা বানানোর ক্ষেত্রে কিন্তু এই যে লেহেঙ্গা আছে, অনেকের ক্ষেত্রে কি হয় লেহেঙ্গা বড় একটা ব্যাগের মধ্যে থাকে, কিন্তু এই যে লেহেঙ্গাটা আছে এটা কিন্তু একটা ছোট সাইজের ব্যাগের মধ্যে আছে। এবং যেগুলো ব্রাইড আছে সেই ব্রাইডের লেহেঙ্গা কিন্তু অনেক ভারী এবং অনেক বড় সাইজের হয়। তো তো এটা কিন্তু নিতকোণের ক্ষেত্রে এই লেহেঙ্গাটা এনারা দিচ্ছেন। তো এটা কিন্তু আমি ট্রের মধ্যে এইটা দিচ্ছি না, ট্রের মধ্যে দিলে কিন্তু এটা অনেকটাই সাইজে বড়, তাই ট্রের মধ্যে এটা যাবে না এবং এটা দেখতে বেখাপ্পা মতো লাগবে। ওই জন্য আমি এইটার উপরেই একটা কিছু করার চেষ্টা করছি, মানে রিবনটা দিয়ে এর উপরেই কিছু একটা আমি করে দিচ্ছি। এটা এটা একটু অফ হোয়াইট কালারের মধ্যে আছে, এর সাথে কিন্তু রেড কালারটা দিলে একটু বেশি গ্লসি লাগবে, যার জন্য আমি এখানে রেড কালারের রিবনটা দিয়ে কিন্তু এটাকে ফোল্ড করছি। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের যে লেহেঙ্গার কালারটা আছে সেই কালারের ওপর কনট্রাস্ট করে কিন্তু তোমরা দেখতে পারো যে কোন কালারটা কোন কালারের সাথে ম্যাচ খাচ্ছে বা কোন কালারটা কার সাথে দিলে বেশি ভালো লাগে, সেই অনুযায়ী কিন্তু তোমরা করতে পারো। তো এখানে আমি এই লাল কালারটা দিয়ে করে নিচ্ছি, এটা বেশ সুন্দর লাগছে দেখতে। এখন কিন্তু এই যে গিঁটটা দেখছো, এই গিঁটটা কিন্তু খুব ভালোভাবে দেবে, তা নাহলে খুলে গেলে এটার সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই সেদিকে খেয়াল রেখে কিন্তু তোমাদের করতে হবে। এটা এই যে আমি খুব সুন্দরভাবে জিনিসটা ভাঁজ করে নিলাম। এইবার যেই ডেকোরেশন ফ্লাওয়ার গুলো আছে সেই ফ্লাওয়ার গুলো যদি এখানটাতে একটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এখানের এই ফ্লাওয়ারটা যেটা দেবো সেটা হচ্ছে রেড কালারের উপরেই দেবো, কারণ রেড কালারটা দিলে কিন্তু এটা বেশি ফুটে উঠবে। আহ এটাকে এখন চলো রেড কালারটা দিয়ে একটা ফ্লাওয়ার করে দিই, সেই ফ্লাওয়ারটা করে দেওয়ার পর এর মধ্যে অ্যাডজাস্ট করে দেবো। তো ফ্লাওয়ারটা করতে গেলে আমাকে যেটা লাগবে সেটা হচ্ছে এই যে রেড কালারেরই রিবন, দেখতে পাচ্ছ আমার জামার সাথে এটা একদম ম্যাচ হয়ে গেছে। তো যাই হোক, তো আমার যে মোবাইল আছে সেই মোবাইলটাকেই আমি নিচ্ছি। এইবার এই রিবনটাকে এই মোবাইলের ওপরে কিন্তু আমাকে নিয়ে নিতে হবে। এবার স্টেপ বাই স্টেপ আমাকে ফলো করতে হবে, ঠিক যেমনভাবে আমি করছি তেমনভাবে কিন্তু যদি তোমরা করো এই ফ্লাওয়ারটা কিন্তু খুব ইজি টেস্ট প্রসেসে কিন্তু হয়ে যাবে। মোটামুটি পাঁচটা রাউন্ড ঘোরাবো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রাউন্ড ঘোরানোর পর কিন্তু এখন এটাকে কেটে নিলাম। এবার যে অতিরিক্ত অংশটা আছে সেটাকে কিন্তু বের করে নিতে হবে।
মানে মোবাইলের উপরে যেটা রাখা ছিল সেই রেখে দেওয়া অংশটা কিন্তু এবার বের করে নিতে হবে। তাহলে দেখা যাচ্ছে এরকম একটা গোল সাইজ হয়ে যাচ্ছে। এইবার এটাকে কি করতে হবে, মাঝামাঝি অংশটাকে প্রেস করতে হবে। প্রেস করে নেওয়ার পর কাঁচিতে করে দুটো সাইড কিন্তু কাটতে হবে কোণ করে। এইবার এই যে লাল রিবন, এর অতিরিক্ত একটু অংশ তোমরা হালকা ছোট থেকে কেটে নিও, যাতে কিন্তু এটা গিঁট মারতে সুবিধা হয়। এই অতিরিক্ত লাল অংশটা নিয়ে এবার মাঝখান থেকে যেটা আমরা কাটলাম, দেখতে পাচ্ছ একটা কাটিং দেখতে পাওয়া যাচ্ছে, এই কাটিংটার উপরে কিন্তু আমরা গিঁটটা বেঁধে দেবো। অতিরিক্ত অংশটার উপরে কিন্তু গিঁটটা বেঁধে দিলাম, জোরে টাইট করে বেঁধে দেবে যাতে কিন্তু ছিঁড়ে না যায় বা কোনো রকমের খুলে না যায় গিঁটটা, এতটাই জোরে বা মিডিয়াম অনুযায়ী তোমরা বাঁধবে। এটা বাঁধা হয়ে যাওয়ার পর এখন ভেতরে কিন্তু দেখা যাচ্ছে অনেক কটা পার্ট হয়ে গেছে, ঠিক আছে, অনেক কটা ভেতরে পার্ট আছে। সেই অংশগুলোকে নিয়ে এবার আমি একটা একটা করে এইরকম রাউন্ড করে দেবো, একবার ডান দিকে একবার বাঁ দিকে গোল ঘুরিয়ে, ডান দিকে বাঁ দিকে, ডান দিকে বাঁ দিকে। এইটা একটা সাইড হলো, সেম জিনিস এদিকে করতে হবে এবার, ডান দিকে বাঁ দিকে, ডান দিকে বাঁ দিকে। টোটালটা করা হয়ে গেছে। এইবার এই যেই আমরা লেহেঙ্গাটা দেখছি, লেহেঙ্গার মাঝখানটার ক্ষেত্রে কিন্তু এটাকে আমরা বসিয়ে দেবো। তাহলে এটা সুন্দর একটা প্যাকিং দেখতে পাচ্ছ, সুন্দর একটা প্যাকিং হয়ে যাবে। তো এটাকে লাগিয়ে নেওয়ার জন্য আমি ইউজ করছি সেলো টেপ। নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমি এক্সট্রা একটু সেলো টেপ লাগিয়ে নিচ্ছি। এমনভাবেই লাগাবে যেন পুরোপুরি এটা মাঝখানেই হয়। যাই হোক, এটা মাঝখানে আমি বসিয়ে দিয়েছি এবং হালকা এটা উড়লেও কিন্তু পড়বে না, এমনভাবেই এটা লাগাবে। তো এটা আরো একটু সেফটির জন্য আরেকটা সাইড থেকে কিন্তু আমি এটা লাগিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে এটা কিন্তু হয়ে গেছে। এবার এটা কাউকে গিফট করার জন্য কিন্তু রেডি। তো এই জিনিসটা যদি কাউকে গিফট করো, সে ইজিলি কিন্তু তোমার এই জিনিসটাকে পছন্দ করবে। তো বন্ধুরা, যাই হোক, লেহেঙ্গা প্যাকিং করার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম সুন্দর সুন্দর ট্রিপ এক ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।